আমার বাড়িতে আইসি, আয়া আমার দিকে আইসি, আমার ছেলে বাড়িতে নেই, বাড়িতে তারা কইছে না আইসে না তো। তাই আইসে না যখন, তখন আমি ফোন করছি আমার ছেলের মোবাইলে, এক কল দিছি, পরে রিসিভ করছে না, দ্বিতীয় কলে রিসিভ করছে আরেকটা ছেলে রিসিভ কইরা কইতেছে, মানে আমি জিজ্ঞাসা সৌরভ কো, ও সৌরভ মারতাছে, সৌরভ মানে প্রবীর শীলরে মারতাছে, আর স্যার স্কুটিটারে ভাঙচুর করতেছে, এটা কইছে না।
কে ভাঙচুর করছে? আচ্ছা, তারপর
তারপর এই আমরা গেলাম, কইলা ঠিকানা দিয়ে ঠিক দিছে না, এই চাপাতি বাগানও, তো চাপাতি বাগান কোন বাগানে যাবো? তারপরে দিয়া আবার কল দিছে, পরে গিয়ে ঠিক ঠিকানা দিছে, কইছে কালী মন্দিরের দিকে, এই কারেন্টের অফিসের একটা কালী মন্দির আছে মুসাদ, এই মন্দিরটা দিয়ে কইছে পাকা রাস্তাটা দাঁড়িয়ে, পরে পাকা রাস্তাটা থেকে ঢুকছি, ঢুকে গিয়া পরে পাইছি,
কি অবস্থায় পাইছেন ছেলেরা?
পাইছি একদম পুরা মানে কোনো চান্স নাই,
কে মানে কি কারণে মারছে আপনার ছেলে?
তা তো আমি কইতে পারি না।
তখন কি জীবিত আছিল?
হ্যাঁ
আপনারা যে সময় গিয়া পাইছেন ছেলে কি জীবিত আছিল?
হ্যাঁ, জীবিত আছিল
তো এই হাসপাতালে মানে কে আনছে প্রথমে?
হাসপাতালে আমরা।
তো আনার পরে মৃত্যু হয়েছে কোন সময়?
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু হয়েছে কালকে রাত্রে।
তো হাসপাতালে তো ওই এলাকাতে কি কারণে গেছিল ছেলে?
তবে এতটুকু কইছে তে ফোন করে তেরে নিছে, আমার এটা নাম কইছে বাডু ভাই, আরও তিন চারটা নাম কইছে এই হসপিটালে আয়া তিন চারটা নাম কইছে,
কে নিছে? কি কারণে মারছে এই কথা
এই কথাটা আর কইছে কইতে পারছে না। পরে ওরা আস্তে আস্তে ডাউনের দিকে গেছে, আর কথা তো লইতে পারছে।
আপনার আপনার কি মনে হয় কি কারণে ছেলের এইভাবে হত্যা করা হয়েছে?
এটা তো দেখেন দাদা, এটা কইতে পারতেছি না, কারণ কি শত্রুতা তো আর আমরা কেউ লোকের নেই, কি কারণে মারছে। যে মোবাইলটাতে কথা কইছে সে তো পুরা দেখছে, আমি ফ্যাক্টরটা পুরা দেখছে। তারপরে মোবাইলটা এদিনকার কথা কইছি আমি, পরের দিনও কথা কইছি আমি, পরের দিন একটা ছেলে আয়া হসপিটালে আয়া মোবাইলটা দিয়ে গেছে। সকাল অব্দি কথা কইছি দশটা করে, মানে টাইমটা সঠিক খেয়াল নাই, মানে মোটামুটি হইব। মোবাইলটা আমার ভাঙ্গা মোবাইল এনে দিয়ে গেছে, কথাটা কেটে গেছে বুঝলেন, মোবাইলটা ভাঙ্গা দিয়ে গেছে।
তো এখন অব্দি পুলিশে জানাইছেন নি বিষয়টা?
জানাইছি।
পুলিশ কি কারোর আটক করছে?
পুলিশ এটাও সঠিক কইতে পারি না, আমি তো ছেলে লিয়ে আনো, তাহলে আমি ওখানে বাড়ির খবর তো আমি কইতে পারি না।
কি দেখলেন মানে ছেলেরে কি দিয়ে আঘাত করা হয়েছে বা কিভাবে হত্যা করা হয়েছে?
ছেলে এই জায়গা লই আপনার ফুলাইলে আসলো, মাথার পিছনে ফুলাইলে আসলো, এদিকেও ফুলাইলে আসলো, এইসব সাইড আসলো, এরপর দিয়া এইসব সাইড দেওয়া কিছু কিছু ফুলাই নিয়ে আসলো, মানে সারা শরীর ওই আঘাত, সারা শরীরে আঘাত।
কি দিয়ে আঘাত করা হয়েছে দেখিয়া কি মনে হয়েছে?
তা তো মনে করেন কইতে পারে না, কিন্তু যা ধারণা এই ছেলেটা হ্যামলেটটা দেখছি ভাঙ্গা, কিন্তু এরকম জায়গাতে ভাঙ্গা আমার মনে কোনো ধারণা রড টড দিয়ে বাড়ি দিতে পারে, মানে হ্যামলেটটা দেখি।
কোন বাগান কোন বাগানে পাইছিলেন গিয়া?
এটা আপনি জায়গাটা আমিও সঠিক ছিল, আমি কইরা কালীবাজারের কারেন্টের অফিসটা, কারেন্টের অফিসের একটা কালী মন্দির আছে, কালী মন্দির এটা কেউ কয় কালী টিলা, আর কেউ কয় এটা সর্দার পাড়া, প্লাস এটা ধরে তুফানিয়া লুঙ্গা, মানে সঠিকটা আমি কইতে পারতেছি না জায়গাটা কি যে সঠিক জায়গা।
কি মনে হয় আপনার এইভাবে ছেলেরে কি কারণে হত্যা করা হয়েছে?
এটা তো কি কারণে এটা পুলিশ তারা তদন্ত করলে মানে পাইবে, কারণ কারণ আমি পুলিশ তারা কইছি এতটুকু যে মোবাইলটা আমার কে দিয়ে গেছে আমার কাছে, তারে ধরলে কে মোবাইলটা কোথেকে আনছে, সেটা পুরো ডিটেলসটা বাড়ি দেবো।
কারণ কারোর উপরে সন্দেহ হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো শুনতো মোবাইলে যে আমার লোকের কথা কইছে, আমার তো কইছে যে মারতাছে হ্যাঁ, আমরা কি সিপে দিয়া পাইছি না, তাহলে যে লোকটা আমার লোকের কথা কইছে মোবাইলটা তো আমাকে সাইন দিছে পরের দিন আরেকটা লোকে, ঠিক আছে, এই লোকটার ধরলে ওই অরিজিনালটা বাড়িয়ে দেবো।
কার উপরে সন্দেহ? হুম হুম ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে প্রবীর সিং, আমরা বাড়িতে ডাকি সৌরভ,
বয়স কত? বয়স কত?
বয়স হয়েছে মনে করি একুশে পাওয়া দিচ্ছে এখানে।
কি করতো ছেলে?
ছেলে জমেটো করছে।
আপনার নাম কি?
আমার নাম প্রণব সিং, বাড়ি নোয়াগাঁও।
বাড়ি কোন জায়গায়? কতদিন যে যাবত এই যে ফুড ডেলিভারির সঙ্গে যুক্ত?
মোটামুটি ছয় সাত মাস আনুমানিক, মানে একটু গ্যাপ দিয়া দিয়া কত আর কি, মানে এটা বেশি না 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 গতকালকে ডিউটি থেকে।
আচ্ছা, গতকাল কি কি মানে ডিউটিতে গেছিল? আপনার নাম কি?
আমার নাম প্রণব সিং।